মাস করা ছাড়া আজকাল মধ্যে গন্ধ বাড়ার খবর আছে।
কালকে রাত্রে রবি রবি শনিবার বা রবিবারে আসে।
ওখানে ফিল বেশি বোঝো না।
আরে ফিল নিও তুমি।
উঠে গেছে গাড়ি।
কক্সবাজার আসতে তো মন ভালো লাগবে, থেকেও যাইতে পারে।
কাশিফ, মন খারাপ কেন?
মন খারাপ যে আমি আমি কক্সবাজার আসলাম, কিন্তু আমার
হ্যাঁ,
গাড়িটা নিয়ে
পকেটে ওইরকম টাকা পয়সা নাই।
টাকা পয়সা নেই, মুফতি সাহেব আছে না, হাজি সাহেব তো সামনে আছে,
গাড়ি নিয়ে তো সমস্যা নেই, বৃষ্টি নামার
আছে, কিন্তু যত টাকা চাইবে তত টাকা দিবে আমাকে?
টাকা পয়সা আনতে কি তোমার টাকার অভাব আছে? ওয়াজ করে জীবনে কম কামাইছো, ওয়াজ করে জীবনে কম কামাইছো।
আজকে সাগরের মন খারাপ, বেশি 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 ঢেউ।
আচ্ছা আবু রায়হান, কি তুমি মন খারাপ কেন?
আসলে মন খারাপ না, বৃষ্টি বাদলের দিন,
আপনি আমাকে ফোন দিন, কালকে রাতে ফোন দিন।
হ্যাঁ,
এই আকাশেরও মন খারাপ, সাগরেরও মন খারাপ।
আচ্ছা, এই জন্য তোমারও মন খারাপ। মাশাআল্লাহ, মিলে গেছে মোটামুটি। আবু রায়হান আসছে, প্যারাশুটে যাবে, আসলে ছোট মানুষ তো, তো যাই হোক দোয়া করবেন জার্নিংটি সুন্দর হয়, ভালো হয়।
আবার আমি প্যারাশুট আগেই পেয়ে দিচ্ছি।
এই সামনে আছে আমাদের মুফতি সাহেব।
ওই সামনে সামনে মনের ভাব।
প্রেম দাও প্রভু আমাকে, এটা হলো প্রভুর প্রেম। আর হলো হৃদয় উজাড় করে আমি সাইফুলকে ভালোবাসি।
আচ্ছা,
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের যে ড্রাইভার সাহেব, আমরা ড্রাইভার সাহেব বলে, যদিও ছোট ভাই, দুই লাখ টাকার ড্রাইভার, তাকে ঢাকা থেকে আনা হয়েছে।
মানে দুই লাখ টাকা ড্রাইভার,
তার নিজেরও গাড়ি আছে যদিও, তারপরে মুফতি সাহেবের গাড়ি চালাচ্ছেন।
দুই লক্ষ টাকা ক্যাশ,
সেই পরিচিত মুখ, আন্তর্জাতিক বক্তা জুনায়েদ আল হাবিব, এই যে গাড়ি চালায় ঢাকা থেকে চট্টগ্রামে আসছো, তোমার কাছে কেমন লাগছে?
দুই লাখ টাকা ক্যাশ দেওয়া হয়েছে ড্রাইভার।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আর আমি তো ড্রাইভিং এ লং জার্নিতেই প্রথম, আবার
দুই লাখ টাকা পাইছেন?
মাশাআল্লাহ, লং জার্নি হিসেবে তুমি তো ভালোই চালাচ্ছ।
আবার হলো প্রিয়জনদেরকে নিয়ে।
এই এই ড্রাইভার যদি খালি ঢাকা যাওয়া যায়, এটা বাজার।
না, তুমি যে গাড়ি ভালো চালাতে পারো তার প্রশংসা কিন্তু মুফতি সাহেব করছে, ঠিক আছে?
রাইট। এ বন্ধু কোন জায়গায় পেরেছিলি?
বন্ধু সামনে যাও, কইতেছি।
ওই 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 বন্ধু নি।
হ্যাঁ ওই যে ওই যে সামনে, হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ, আমরা এখন রাখছি। আপনারা সকলে দোয়া করবেন জার্নি একটু সুন্দর হয়, ভালো হয়।
আবু বকর, মোবাইল ধরো, এই লাগাও, কথা একদম পুরোটা ভিডিও হবে যে যতটুকু।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।